গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
ধোয়া তুলবি।
Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম।
আর কারে দেখে দেখে জল খেলি না।
আমি দিদার বাড়িতে এসেছি ঘুরতে।
ওবাকে নোংরা একটা খোড়া পিঠ
আমার দিদার সঙ্গে গল্প করছি, আড্ডা দিচ্ছি জমিয়ে। আমার দিদা শাক ধুচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
মাথা চুলকে।
মাথা পাকা চুললে চুলকে ও
তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার দিদা শাক ধোয়া কীরকম লাগছে।
এখানে অল্প দুইটি
তোমরা আমার পাশে সব সময় থাকো, আমিও তোমার পাশে সব সময় থাকবো।
থাকে না মানুষের কাঁচামরিচ দেখ কলটা লিখে মরিচ ফেলাইছি।
তোমরা সবাই দেখো বন্ধুরা, কীরকম করে জল তুলছে, কষ্ট করে তুলে শাক ধুচ্ছে।
না হে জুলুম হাঁকাচ্ছে।
কতক্ষণ হবে হয় না?
দুইটা মানছি ভুট্টে পাই এগুলো শাক নাই হইনে মংস আছে তো এক মুঠি তোলং। আমার আছে পালং শাক,
নাই রে কুটি একেবারে
পালং শাক ছোট ছোট আড়াও ওই অতকুন অতকুনা এতকুন অতকুন আনি লাভ আছে, বড় হোক আমরা না খাই।
এখন শাক ধোয়া শেষ, এখন রান্নাঘরে যাবে। আমিও পিছন পিছন যাচ্ছি। এই দেখো, এই দেখো এখন কি করবে।
দরকার বেশি এই।